কখন কি হইতেছে, কখন কি হইতেছে।
আচ্ছা, এখন একটা প্রশ্ন করি, এদিকে আসেন।
কষ্ট খালি ভাই।
আমরা তো মানে এটা একমাত্র কারণ কি তো জানেন, ভারতের সাথে ওই লাগালাগি, এ ভারতের অমুকটা নিমু গিয়া, আমরা অমুকটা নিমু গিয়া। আসলে কি আমরা কি ভারতের অমুক তমুকটা নিতে পারবো? ওই যে সেভেন সিস্টার নিয়ে যাইমু, ভারতের অমুকটা নিমু গিয়া, এগুলো কি পারা সম্ভব নি মনে করেন?
না না, এগুলো কোথায় পাবো?
হ্যাঁ, অনেকে তো হয়তো এগুলো লই যাবে ভারতে, ভারত স্বাধীন করে দিব।
না না না, ও বাবা,
না না না, ওগুলা মিথ্যা, ওগুলা কত
হ্যাঁ হ্যাঁ
ওই এখন দাবারে যায় না,
হ্যাঁ,
বাংলা সাহেবের দিন তো ওদিকে গেলে ওরা
এখন দাবারে যায় না,
মানে আগে তো আপনারা যখন ওই যে বর্ডার সাইডটা আছে না, এটা তো সব খোলা আছিল, তার খাটা তো কিছু আছিল
না তো কিছু
না, কিছু ছিল না, কিচ্ছু ছিল না,
আগে তো কিছু, খালি তিনটা ফিলার ছিল
কিছু।
এমনিতে এমনিতে
আগে, তিনটা ফিলার ছিল, আর কিছু আছিল না।
না,
মানুষ অনবরত আইসে গেছে,
হ্যাঁ,
এমনিতে যাওয়াও গেছিল, যে গেছিলাম।
অনেকে গেছে তো আমার জানা মতে, অনেকে সবসময় গেছে, আইসে ব্যবসা বাণিজ্য করছে।
অনেক
আমাদের ব্যবসা যারা করছে করছে করুক, আমাদের ভাই আছে ওদিকে, বোন আছে, আত্মীয় আছে তো, আগে গেছিল।
ওরা তো আতিথ্য করে, ওরা তো আতিথ্য করে, কিন্তু আমরা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আত্মীয় তো আছে, মানে বিয়া শাদী হওয়ার সম্পর্ক আছে। হ্যাঁ হ্যাঁ, না এটা তো আগে হয়েছে, অসম্ভব কিছু আছিল না,
হ্যাঁ
না না, আগে তো অসম্ভব, ব্যবসা তো মানে প্রচুর চলছিল,
ব্যবসা বাণিজ্য সব কিছু করা হয়েছে,
চলছিল, কিন্তু
প্রচুর চলছিল।
কিন্তু এদিকে এটা সব লোক করে নিছে।
হ্যাঁ, এখন তো আর
এখন বন্ধ হয়ে গেছে ভাই তামান।
ওখানে ওই খাটা তার মাইরে একবারে জিন্দিগির শিলগালা মারছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন করে যাবেন?
হ্যাঁ,
এর ভিতরে রাতের ভিতরে যারা আসে
এখন তারা কঠিন খুলিছে দেখা যায়, মানে কেউ সাথে কথা বলার সুযোগ দেয় না।
না, কেউ
এই যে না চাষ করতেছে, এরার সাথে কথা বলতে হয়, এরা না করে, না আমরা কথা বলবো না।
কথা বলবে না তো, কথা বলবে না তো,
না, কত হয় যে
আমি চাইতাম তার সাথে কথা বলতাম, না কথা বলা যাবে না।
কথা
কত বিএসএফ আছে,
আগে তো ইপার যাওয়া গেছে অনায়াসে,
বলা যাবে না,
হ্যাঁ
কিন্তু এখন তো কথাই বলা যায় না তার সাথে।
কথা বলা যাবে না, এখন কথা বলা যাবে।
এই যে বর্ডার যে কাজ করতেছে ইন্ডিয়ার কৃষকরা, মাতেই না।
দিবে না, আর করবে না,
আপনারা তো দূরের লোক, আমরা এই পাশাপাশি লোক, তাই কথা বলবো না।
ও পাশাপাশি লোক এরপর কথা বলে না, চিন্তা করছেন।
না কথা বলে না,
এরা এরা চাষাবাদ করে, এরা যাইতেছে, এরা খাটা তারের ভিতরে, এরা মনে হয় সময় 4টা পর্যন্ত সময় দেয়।
ওরা ওদের মতো ওরা কাজ করবে যা। হ্যাঁ, 4টা সময় 4টা, 8টা থেকে 4টে পর্যন্ত, 8টার সময় ঢুকবে, 4টার সময় চলে
কতটুকু মানে গেটের ইপারে সারে কয়টা পর্যন্ত সারে? আচ্ছা,
তাছাড়া
যাবে।
মানে 8টা থেকে 4টে এর ভিতরে কৃষি কাজ সাইরা তারা তারা বর্ডার যাবি গিয়া।
যাইতেই হবে, চলে যাইতেই হবে।
হ্যাঁ চলে যাবে। হ্যাঁ
4টে বাজলে আর থাকার সম্ভব নয়,
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, না তাহলে মানে কাঠ বাট সব লই যাবি গিয়া,
চলে যাইতে হবে, মানে ওই যে বেড়ার ভিতরে যাইতেই হবে।
যাইতেই হবে।
হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া
ও তা তারা দেখুন 150 কিলোমিটার জায়গা আমরা বাংলাদেশ মনে হয় ভিতরে আছে, 150
হ্যাঁ,
হ্যাঁ, 150
হাত, 150 গজ,
ওরা 150-র বাইরে ভিতরে আছে,
150 মিটার বাইরে আছে, 150।
150 সরি 150 গজ, 150 গজ মনে হয় খাটাতারে আমরা এই পারে আছে।
মানে 150 ওই যে বেড়া কাটা 150 এপারে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এপার থেকে আমার 150 আছে।
150 হাত পরে খাটাতারে বেড়াটা দিছে,
হ্যাঁ কারা
হ্যাঁ, টাকাটা বেড়ে দিয়েছে।
ওই যে 150 হাত ওইটা চাষ করার জন্য তারা আসে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওইটা
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেকে বুঝতো না, আমরা বাংলাদেশের মানুষ বুঝতো না যে খাটাতারের বেড়ার ইপারে কেন আসে, অনেকে বুঝতো না।
হ্যাঁ হ্যাঁ কেন কেন
আমাদেরও তো নিষেধ আছে যে ওই 150 গজের বাইরে থেকে তোরা যা করেন করো,
তো আমার
কিন্তু আমরা তো আর 150 গজ মানি না, কিন্তু আমরা তো 150 গজ মানি না, আমরা বলে ইন্ডিয়ার জায়গা গাড়ি টিটাই।
কিন্তু আমাদের ধরো উপায় নেই, আমাদের অল্প সংখ্যা।
অনেকে ক্রস গুলি করে মারলে হবো মারি লিছে।
সুযোগ পালে ভারতেও যাই, সুযোগ পালে ভারতেও
হ্যাঁ মারি দিচ্ছে, আরো
হ্যাঁ,
ঢুকতে পারি।
মেরে গেছে।
কিন্তু দোষ কিন্তু আমাদের।
দোষ আমাদের,
হ্যাঁ আমাদের আমার দোষ,
হেরা যেমন 150 কিলোমিটার ভিতরে দেখে, আমরা ওইভাবে 150 কিলোমিটারের ভিতরে দেখা নিয়ম এটা।
দোষ তো আমাদের।
কিন্তু আমরা তো থাকি না, আমরা তো প্রায় ইন্ডিয়ার বর্ডারে গাড়ি টিটাই, এ মানে এরা কাটা তারকে দিক টিটাই, গুলি করে
হ্যাঁ
হ্যাঁ,
মারলে হবো মারি লিছে।
মেরে দিচ্ছে, হ্যাঁ মেরে দিচ্ছে।
হ্যাঁ, ইন্ডিয়া মধ্যে চুরি বা দাঁড়িয়ে কত কিছু এক সময় হয়েছে, এটা তো আর কেউ বুঝে না।
হচ্ছে হচ্ছে
না
বর্ডারে একমাত্র মারে কি এরা শখ করে মারে,
না না
না না না, শখ
এরা তো এখানে চুরি দাঁড়িয়ে হয়তো কিছু মারে।
সব
করে ওরা মারে না,
হ্যাঁ,
মারে না তো পারে।
শখ করে ওরা মারে না, না না, শখ করে ওরা মারে না, না না, শখ করে মারে না ওরা।
আপনারা তো বর্ডারে থাকেন, এখন এরা কি ইচ্ছে করে মারে মনে করেন আসলে? এরা তো চুরিদারি সামালবা লাগে করতেছে।
ইচ্ছা মতন ওরা যখন বিরক্ত হয়ে যায় তখন মারে ওরা, তাছাড়া তো এমনিতেই ভাষার লোক কোনোদিন কোথাও বলবে না,
হুম ও, বিরক্ত যখন হয়ে যায় তখন কে মারে, কারণ একবার দুইবার তিনবার এরা তো চিনে, এরা যারা যারা এটা করে এরা তো চিনে।
তখন বিরক্ত হয়ে যায়, তখন মেরে দেয়। তা
এখন দুইবার তিনবার চারবার তুমি করবা, আর রাতে 3টার সময় গেছে চাষাবাদ, রাত্রে 3টার সময় দেখা যায়, আজকে দেখা যায় রাত্রে 3টার সময় গেছে চাষাবাদ করতে।
হ্যাঁ,
আচ্ছা, কৃষককে রাত্রে 3টার সময় চাষাবাদ করতে যায়?
কেন যাবে এখানে?
হ্যাঁ,
ওখানে
চাষাবাদ করা যায়,
3টার সময় তো চুরিদারি করতে যায়,
যাবে কেন?
ওটা তো চুরি, ওটা তো সম্ভব, সম্ভব।
এটা তো জানাশোনা হয়। চাষাবাদ করে 3টার সময় যায়, রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যায় কেন?
3টার সময় কোনদিন চাষাবাদ হয়?
মানে তাহাজ্জুদের নামাজ পড়ে কে খেতের মাঝে নাকি তা যখন মারলে খুব মেরে লিছে। তো এইগুলো আসলে আমরা সচেতন না, আমরা ইচ্ছা করে এগুলা তারা মানে তারা যে ফানিগুলো ছাড়ে এটা জিত করে ছাড়তেছে, এটা হিংসা।
হ্যাঁ, হিংসা।
আমরা যে ওই উস্কানিমূলক বক্তব্য, এই সেভেন সিস্টার নিমু গিয়া, এই ভারত দখল করব, কলকাতা আমরা নিমু, হ্যাঁ কলকাতা আমরা নিমু, তো ওই যে এগুলা উস্কানিমূলক বক্তব্যের কারণে না এগুলা তারা এগুলো উগ্রবাদী হয়েছে, নাহলে তো আগে তো এটা করছে না।
হ্যাঁ
এই যে খাতা বেড়া ছাড়া এটা তো এদিকে করতেছে, আগে তো মোটামুটি শান্ত আছিল আমি দেখছি তার।
হ্যাঁ,
আমরা তো অনেক লোক এদিকে গেছে যে মেখলিগঞ্জ,
এখন তো ওই যে এই নদীটা আছে, নদীটাতেও না বেড়াকাটা দিছে ওই যে
এখন চিন্তা করেন নদী মদি বেড়া কাটা দিলাইছে, আগে আর জমি বেড়া কাটা দিতে না, নদী মদি সব বেড়া কাটা মারতেছে,
আগে তো খোলা, এখন নদীর মধ্যে বেড়া, ওই যে যা বসে আছেন তাও বেড়া দিয়েও বসে আছে,
বেড়া দিয়ে বসে রয়েছে।
দুই পাশে বসে আছে নদী।
আচ্ছা, এখন আপনার কাছে একটা প্রশ্ন, আমরা তো মানে 2006-এ যখন আমরা ওই যে এই ফখরুদ্দিন সরকার এলো, আর এখানে যখন এই খালেদা জিয়ার পতন হইলো, হ্যাঁ গেল গা যখন খালেদা জিয়ার যখন ক্ষমতা ছাড়লো আর ফখরুদ্দিন এলো, তখন কিন্তু মানে বিএনপির যারা আছিল তারা প্রত্যেকেই কিন্তু খাওয়া দাওয়া কইরা খালি মানে মানে ক্ষমতা থেকে নামছে, খাইয়া তোর পেটের ভাত হজম হয়েছে না, এরা ওই ফখরুদ্দিন আইয়ে লাগাইছে উরুমদারও।
খবরের দিন। হ্যাঁ হ্যাঁ, না,
ও মানে যখন দেখলাম এদিকে গেছে, আমিও কিন্তু রয়েছি এদিকে মেখলিগঞ্জ, এই যে জায়গাটার নাম এখন যেটা, এখানে দেখলাম মানে ঘটনা ওই যে তারা খাইয়া এই বর্ডারে গেছে বেশিরভাগ। আপনার যে বর্ডারটা, এই বর্ডারে বেশিরভাগ লোক গেছে, আর রিসিভ করতে কেটা জানেন, ও বাঙালি ওইখানে আছে, এ রিসিভ করে এখানে হোটেল আছে, মেস আছে, এখানে রাখছে, কিন্তু রাখিয়া কিন্তু তাকছে, কিন্তু মানে এই সময় তো ফারা গেছে 2006-এর ঘটনা, আজকে থেকে 15 বছর আগে, 17 বছর আগে, এই সময় কিন্তু এখন কি পারা সম্ভব নি মনে করেন?
পনেরো না না, এখন এখানে কোনো সম্ভব না, না কোনো কথা সম্ভব।
হ্যাঁ, এখন তো কোনো বছর সম্ভব না, কারণ এখন যে মানে এই যে মানে এখন তো যাওয়াই সম্ভব না।
এখন কিভাবে যাবে? সারাদিন আর 24 ঘন্টা ওরা থাকে ওইখানে থাকে,
এই তো তে মানে এটা আমরা তো উচিত মতো এখন।
জায়গা তো নেই। ওদিকে তো মানে বেড়াকাটা, এদিকেও বেড়াকাটা দিয়ে ওই যে নদীর মধ্যে বসে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করেন নদীর মধ্যে বসা, মানে নদী দরজাতে যেতে না পারে।
বসে আছে,
দেখতে পাচ্ছেন তো, ওই যে বসে আছে, এদিকেও বসে আছে ওদিকেও বসে আছে, মানে পানিটার দুই সাইডে, ওদিকেও পানি, মাঝখানে পানি, ওদিকেও বসে বিএসএফ, এদিকেও বিএসএফ।
মানে পানির মাঝখানে বসে দিছে, চিন্তা করেন পানির মাঝখানে বসে, তারপরে তো বাঙালি না ঢুকে।
হ্যাঁ, পানির মাঝখানে পানি তো যাইতেই আছে, তা না ঢুকে
মানে আগে তো এরকম আছিল না সিস্টেম, আগে তো অনেক মানে সহজ আছিল, ফাঁকেতে গেছি অনেকে।
সহজ ছিল। আগে তো ছিল না, আগে তো মানে ওইখানে ছিল, ওদিক না, ওই পাকের সাথে কোনো বিএসএফ ছিল না, এখন গোটাল ফাঁকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তার কাটা বেড়া দিছে, মানে রাস্তা তো দিছে দিছে, নদীর মাঝে চালাইছে, আর ফারাদার নদীর মাঝে ফারাদারি করতেছে, নদীর তলাতে যাতে না যায় ডুব দিয়া, নদীর তলাতে যদি ডুব দিয়া যায় তারপর যাতে দূরে ধরে,
হ্যাঁ, নদীর মধ্যে হ্যাঁ, ওদিকে ঢুকিয়ে না না না, তাও দেখতে পারে, তাও সম্ভব
মানে এরা এত প্রতিহিংসা পরায়ণ হয়েছে নাকি তা? হ্যাঁ
মানে এক কথায় যে একটা পিঁপড়াও যাইতে পারবে, একটা পিঁপড়াও যাইতে পারবে না, এই একটা
মানে পিঁপড়াও যাওয়া সম্ভব না। আচ্ছা আচ্ছা, এখন আপনার কাছে আমি একটা প্রশ্ন উত্তর দিই শর্টকাটে, কারণ এটা দেশবাসী জানতো, কারণ প্রত্যেকে সচেতন হওয়ার জন্য। আমরা তো প্রত্যেকে কিতা করতেছি, একলা একলা ঘর বাড়ি ভাঙতাছি। হ্যাঁ, ঘর বাড়ি ভাঙে একটা প্রতিহিংসার ভিতরে আমরা গেছি গা। তো প্রতিহিংসা যে করতেছি আমরা, কেউ ক্ষমতা কেউ চিরস্থায়ী না, আজকে তুমি কালকে আমি, একজন গেলে আরেকজন আসবে।
ঠিক আসবি। হ্যাঁ
কিন্তু এখন যদি মনে করেন এই আওয়ামী লীগ গেছে, আওয়ামী লীগ তো আবার আসবে না, আসবে না, এরা কি চিরস্থায়ী গেছে? এরা বাড়ি ঘর আছে না কেন বাংলাদেশও আসবে।
আছে
তখন আসবে যখন, তখন আমরা যে অনেকে যে আওয়ামী লীগের বাড়ি ঘর ভাঙছে, হের আগে তোমার বাড়ি ঘর ভাঙবে না? অথবা তোমার যদি চাও যে হেরা তো ভারত ফালাই গেছে, এই সময় একটা সুবিধা আছিল, এখন যে কাটা তারের বেড়া মারছে চতুর্দিকে দেয়া, এখন এরা ফালাইবো কই? ফালাইতে পারবো? এখন আর ফালানো সম্ভব নেই এখন।
না, কিভাবে পারাবে, কিভাবে পারাবে না, এখন কে পারে?
আপনি তো কইছেন পুকুরের মাঝে পর্যন্ত বেড়া মারছে, এখন আর পারবে নি? এখন আর পারবে না। আর এখন যদি ঢুকেও আর মানে ফিটাই মারি নিব,
পিঠায় মারে ওরা, ওদের মতে মন মতে মারি
মানে বিএসএফ লাগতো না, মানুষই মেরে নিব নাকি তা?
এমনি মারবে, ওর পিঠে সারা করি।
তো মানে এর লাগে আমরা সচেতন থাকা দরকার প্রত্যেকের। কারণ হচ্ছে এখানে কিন্তু এটা কিন্তু মানে সিরিয়াস বিষয়, কারণ এখন মানে একজন একজনের বাড়িঘর ভাঙ্গে ফুরাইয়া এগুলা কিন্তু দেশ ধ্বংস হইতে, দেশের ক্ষতি হইতেছে। সুতরাং দেশের ক্ষতি হইতেছে, আর কেউ কেউ ছাড়তো না, এটা প্রতিহিংসা। আমার বাইরে মারছে, এ তো পারলে যে মারছে তার বাইরেও সে মারার জন্য প্রস্তুত নিব। তে ওই গিয়ে কি দিব, আপনি হয়তো চিন্তা করবা যে আমি যাই একদম এই কালীগঞ্জে দিয়ে বর্ডারে দিয়ে ইন্ডিয়া জায়গা, ইন্ডিয়া কিন্তু কালীগঞ্জে গেলে নদীর তলে তো পিঠা পিঠাই মারি মানুষই মেরে নিব, যাওয়া কোনো অবস্থা সম্ভব না।
নদীতে পিঠা দিয়ে হারবে,
সুতরাং মানে সতর্ক থাকা দরকার, কিতা কই না, এইগুলা প্রতিহিংসা, কেউ মারামারি দরাদরি এগুলো আসলে ঠিক না।
কোনো যাওয়া সম্ভব না, কোনো অবশ্যই।
অনেকে কিন্তু এই পথ আপনারা যে রাস্তাটা এটা অনেকে জানি না বলিছে, কয় ভারতের সাথে এর সাথে মারি লাগে, আমি যে কেন কালীগঞ্জে দিয়া, কথা বুঝছেন নি? মানে এই বর্ডারটা তো জানার না দরকার যে এই বর্ডার যে লক সম্পূর্ণ, হ্যাঁ এটা জানার দরকার না।
ওটা যে কোথায় সেখানে কি কি ওটা তো জানার দরকার তো।
এদিকে তো পানির তলে এখন বইরিছে, এখন আপনি, আমি তো জানি না, এখন আপনি কইলেন যে নদীর মাঝে এখন বইরিছে। আসলে মেইন কথা হচ্ছে এখানে তারা যে বসবাস করে তারা কিন্তু মানে বাড়ি ঘর একদম নাই বললে চলে। ইতার মাঝে কি মানুষ থাকতে পারে? এটা তো মানুষ, এটা ভিডিও করার মতো সিস্টেম না, কারণ পারিবারিক ঘর যে কারণে আমি ভিতরে ঢুকতেছি না। এটা প্রত্যেকটা ঘর কিন্তু দেখেন টিনের ছাল টাল এগুলা কিন্তু মানুষ বসবাস করার মতো না। আর তারাও ঘরগুলা ঠিক করে না, কারণ হচ্ছে একটা ওই পানি যখন ঢুকবে তখন তো ঘর নিয়ে যাবে, এই ঘর ঠিক করে লাভটা কি আমার? তো যাই হোক, এটার প্রতি তারা মানে সরকারের সদয় দৃষ্টি দেওয়ার জন্য তারা বিনীত। আর আপনার তো বার্তা দিলে মনে হয় ভালো হয়, বার্তা দিলে মনে হয় ভালো হয় না?
হ্যাঁ, বাঁধটা তো বাঁধটা দিলে আমাদের খুব ভালো,
আর নদীটা খনন,
খান খোরাক থাক একটু, আবার খান খোরাক থাক,
আর নদী তো খনন লাগবেই।
হ্যাঁ
যাওয়া আসা করা যাবে না তো, এই তো কথা। হ্যাঁ, ওইটার জন্য তো বেশি করে গেছি যাওয়া আসা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।